চাকরি, ব্যবসা, বিদেশ সব জায়গায় যাইতে পারবে।
আমি নোয়াখালী থেকে আসছি। ব্ল্যাক আইসি শিখতেছি, ডিসপ্লে খোলা শিখতেছি, ফোন খোলা শিখতেছি। আমার কোনো ধারণা ছিল না।
ধারণা ছিল না, এই 5 দিন মোটামুটি শিখে ফেলছেন।
জি না, জি আলহামদুলিল্লাহ।
হ্যান্ড স্কিল, একটা নিজের কাজ তৈরি করতে পারলে নিজের কাছে অনেক ভালো লাগে যে আমি নিজে একটা কিছু করতে পারবো।
ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি নোয়াখালী থেকে আসছি।
সেই নোয়াখালী থেকে।
হ্যাঁ,
কিভাবে জানলেন যে এখানে শেখানো হয়?
অনলাইনের মাধ্যমে জানছি।
অনলাইনে যা বলে তারা কি তা শেখায়?
হ্যাঁ হ্যাঁ, যা বলে তার থেকে বেশি শেখায় অনেক।
তাতে বেশি শেখায়?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি কতটুকু শিখছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো শিখছি।
কতদিন এখানে?
হ্যাঁ, আসছে 10 দিন হয়েছে।
এখানে কতদিন আসছেন? 10 দিনের মোটামুটি ভালো শিখে ফেলছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার বেসিক।
হাজারে প্লাস স্টুডেন্ট হয়ে গেছে ইনশাআল্লাহ। বাংলাদেশের বাজারে এটা অনেক চাহিদা, মানে আমাদের তো ফোনের চাহিদা অনেক বেশি, সেজন্য কাজের চাহিদাও অনেক বেশি।
হ্যাঁ,
চাঁদপুর কচুয়া থেকে। এখানে আজকে প্রায় 6 দিন। এখন আলহামদুলিল্লাহ আমি কাজ চার্জিং পোর্ট চেঞ্জ করা, তারপরে সিম ট্রে চেঞ্জ করা, মেমোরি কার্ড চেঞ্জ করা, সেন্সর চেঞ্জ করা, তারপরে আইসি রিবিল্ডিং এগুলো শিখছি। এখন এগুলো প্র্যাকটিস করতেছি।
তার পুরো টাকাটা সে ব্যাক পাবে। 25,000 টাকা দিয়ে আমাদের এখানে ভর্তি হয়েছে, সে 25,000 টাকাটা পুরোটাই ব্যাক পাবে ইনশাআল্লাহ।
পুরোটা ব্যাক পাবে।
জি।
বাহ চমৎকার।
চার্জিং পোর্ট লাগানো, তারপরে আইসি রিবিল্ডিং করা, তারপর লেগ আইসি রিবিল্ডিং করা, তারপর ইন্টারনেট মানে ইন্টারনেট ফিল্টার যাকে বলে ওটা রিবিল্ডিং করা ইত্যাদি ইত্যাদি আর অনেক কিছু শিখছি। আমি হচ্ছে এখন এসএসসি দিছি। এসএসসি জি।
এসএসসি দিচ্ছেন, মানে এসএসসি দিয়ে চলে আসছেন এখানে।
হ্যাঁ, এখানে চলে আসছি।
মানে ঘটনা এত অল্প বয়সে যে কাজটা শিখতে চাচ্ছেন, কারণ কি?
কারণ আমি সত্যিটা বলি, কারণ আমার ইচ্ছা আছে আমি নিজের দ্বারা কিছু একটা করবো, আমি নিজেকে প্রমাণ করতে চাই সবার সামনে, এই জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখ আমাদের সবার পক্ষ থেকে দোয়া রইল ছোট ভাইয়ের জন্য।
ফোনের যত ধরনের কাজ আছে সব ধরনের কাজে শেখানো হয়, একদম বাটন ফোন থেকে শুরু করে সকল ধরনের অ্যান্ড্রয়েড ফোন এবং আইফোনের বেসিক, সফটওয়্যার জনিত বেসিক যেগুলো আছে সব কম্বো প্যাকে আমাদের থাকবে, মানে টোটালি থাকবে।
মানে মোবাইলের যাবতীয় সমস্যা।
যাবতীয় সমস্যা একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত। থাকার জন্য আমাদের সুন্দর ব্যবস্থা করা আছে, থাকাটা সম্পূর্ণ ফ্রি। তবে ব্যাটারি চেঞ্জ, ডিসপ্লে চেঞ্জ, সিমটে চেঞ্জ, চার্জিং পোর্ট চেঞ্জ, ঠিক আছে, এক কথায় যাবতীয় যত চেঞ্জিং এর বিষয়গুলো আছে।
আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। আমার ভাই ব্রাদার অনেকে আছে বেকার, কিছু করতে চাচ্ছে, আপনি তো অনেককে প্রশিক্ষণ দিচ্ছেন।
জি জি জি
আমরা চাই আমার ভাই বন্ধু যারা আছে তাদেরকে কিছু প্রশিক্ষণ দিয়ে তাদের স্বাবলম্বী করবেন, ইনশাআল্লাহ সম্ভব না ইনশাআল্লাহ ভাই?
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার এখানে কি কি শেখানো হয়?
আমাদের এখানে ফোনের যত ধরনের কাজ আছে সব ধরনের কাজে শেখানো হয়, একদম বাটন ফোন থেকে শুরু করে সকল ধরনের অ্যান্ড্রয়েড ফোন এবং আইফোনের বেসিক, সফটওয়্যার জনিত বেসিক যেগুলো আছে সব কম্বো প্যাকে আমাদের থাকবে, মানে টোটালি থাকবে।
মানে মোবাইলের যাবতীয় সমস্যা।
যাবতীয় সমস্যা একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত।
আচ্ছা, একটা লোক একেবারে নতুন ফ্রেশ, সে জীবনে মোবাইল কোনোদিন খোলেই নাই, সেও পারবে, একদম নতুনটা শিখতে পারবে।
সেও পারবে ইনশাআল্লাহ। জি, সেও পারবে, একদম নতুন থেকে শিখবে।
আচ্ছা, একটা নতুন ছেলে এসে শিখতে কতদিন লাগবে এখানে?
আমাদের টোটাল আমাদের টার্গেট থেকে 40 দিন, 40 দিনের ভিতরে আমাদের সম্পূর্ণ মোবাইলের যত কাজ আছে সব কাজ 40 দিনের ভিতরে আমরা কমপ্লিট করে থাকি।
40 দিন।
তারপরেও অনেকের মেধা কম থাকতে পারে বা অনেকে বুঝতে কম পারে, সেক্ষেত্রে তাদের যতদিন সময় লাগে তারা আমাদের এখানে সময়টা দিয়ে কাজটা সম্পূর্ণ করতে পারবে। আমাদের এক্সট্রা টিচার দিয়ে আমরা তাদেরকে ব্যাকআপ ক্লাস দিব, দিয়ে তাদের যত ঘাটতি আছে বা যতদিন সময় লাগে এগুলো আমরা দিয়ে তাদেরকে কাজ শিখাই দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, চমৎকার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকে কাজ শিখতেছে। এখানে যারা আছে অনেকে তো ঢাকার বাইরে থেকে আসছে, দূর দূরান্ত থেকে, তারা এসে থাকবে কোথায়, খাবে কিভাবে?
জি অবশ্যই থাকার জন্য আমাদের সুন্দর ব্যবস্থা করা আছে, থাকাটা সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ ফ্রি।
মানে থাকার জন্য কোনো টাকা লাগবে না। চমৎকার। এই যে ধরেন একটা ভাই, উনি জীবনে একেবারে ফার্স্ট টাইম ধরেন কাজটা শিখতে আসলো, উনি যদি কাজটা না বুঝে, যে সে 30 দিনে বুঝলো না বা 20 দিনে বুঝলো না, তখন কি করা হয়?
জি জি, আমরা সব সময় তাকে চেষ্টা করব বোঝানো এবং তারা যত চাহিদা আছে আমরা চাহিদা মেটানোর চেষ্টা করি এবং তাদের মানে যদি 30 দিনে 40 দিনের ভিতরে যদি কাজ না শিখতে পারে সেক্ষেত্রে যত দিন এক্সট্রা সময় লাগবে তারা এখানে থেকে তারা সম্পূর্ণ কোর্সটা করে শিখে তারপরে যাবে।
মানে যতদিন না পারবে শিখতে ততদিন শিখাবে নি, মানে এর জন্য বাড়তি সময় নিলে বাড়তি টাকা দিতে হবে।
জি ইনশাআল্লাহ। না না, আমাদের এখানে বাড়তি কোনো এক্সট্রা কোর্স ফির জন্য টাকা নেওয়া হবে না, থাকার জন্য কোনো টাকা নেওয়া, কিন্তু খাওয়ার জন্য আমাদের এটা মান্থলি 3500 টাকা নেওয়া হয়। এই জন্য যতদিন থাকবে সেই হিসাব করে উনি বাইরেও খাইতে পারবে, আমাদের হোস্টেলে চাইলেও খাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, সে খাইতে পারবে।
জি
আচ্ছা, চমৎকার। তো বন্ধুরা যারা এখনো বেকার আছেন এই প্রশিক্ষণটা নিতে পারেন। প্রশিক্ষণটা নিলে কিন্তু আপনারা অবশ্যই স্বাবলম্বী হবেন। একটু যদি আইডিয়া দিতেন যে এই কাজটা শিখলে আমরা কি কি করতে পারবো, ব্যবসা বা চাকরি।
জি, চাকরি, ব্যবসা, বিদেশ সব জায়গায় যাইতে পারবে। এটা আসলে নিজের হ্যান্ড স্কিল, একটা নিজের কাজ তৈরি করতে পারলে নিজের কাছে অনেক ভালো লাগে যে আমি নিজে একটা কিছু করতে পারবো, আমি নিজে একটা কিছু করতে পারবো, হয়তো বা ব্যবসা করে খাইতে পারবো, কোথাও চাকরি করে খাইতে পারবো।
আচ্ছা
বিদেশে গেলে এটা ডিমান্ড অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, এখান থেকে শিখে কি আমরা বিদেশে যেতে পারবো?
জি ইনশাআল্লাহ বিদেশে যাইতে পারবে। আমাদের এখান থেকে সার্টিফিকেট দেওয়া হবে, মানে যে আমাদের এখান থেকে কোর্সটা করছে, কোর্সের প্রমাণস্বরূপ আমাদের এখান থেকে সার্টিফিকেট দেওয়া হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ইতিমধ্যে কতজন স্টুডেন্ট আপনারা শিখেছেন?
আমাদের এখানে প্লাস হাজারে প্লাস স্টুডেন্ট হয়ে গেছে ইনশাআল্লাহ। আমাদের এখনো গ্রুপ আছে, গ্রুপে সবাই অ্যাড আছে, প্রায় গ্রুপে অ্যাড আছে 800 জনের মতো। সবাই মানে রেগুলার কাজ করতেছে সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কাজ শিখে যাওয়ার পরে যখন আমি প্র্যাকটিক্যালি কাজ করব বা বিজনেস দিব, তখন যদি কোনো সমস্যা হয়?
জি, তখন সমস্যা হলে ডাইরেক্ট আমাদের এখানে আসতে পারবে, যে কোনো সময়, এনি সময় আমাদের এখানে আসলে আমাদের এখান থেকে ফ্রি সার্ভিস পাবে। থাকার জন্য কোনো টাকা দেওয়া লাগবে না, কোর্সের জন্য না। আবার যে কোনো সময় আমাদের গ্রুপে নক করে গ্রুপে SMS করলে আমরা গ্রুপে অ্যান্সার দিয়ে থাকি যে এই সমস্যার এই সমাধান হবে।
আচ্ছা, thank you. আমরা জানতে চাচ্ছিলাম বেসিকে কি কি শেখানো হয়?
আমাদের বেসিকে থাকবে খোলা ফিটিং, যেমন একটা ফোনের কিভাবে খুলতে হবে, কি কি কম্পোনেন্ট ভিতরে আছে, এগুলো কিভাবে চেঞ্জিং এর কাজ করতে হবে, battery change, display change, SIM tray change, charging port change, ঠিক আছে। এক কথায় যাবতীয় যত চেঞ্জিং এর বিষয়গুলো আছে সব বিষয়গুলা বেসিকের ভিতরে থাকবে। মানে একজন বেসিক কাজ করে অনায়াসে 20-30 হাজার টাকা ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আর অ্যাডভান্সে কি কি শেখানো হয়?
অ্যাডভান্স আমাদের আইসি লেভেলের কাজ, যেমন ধরেন একটা ফোনের বিষয়ে যত ধরনের রোগ আছে, যত ধরনের লাইন টু লাইন বর্ণীয় স্কিমেটিক্সের মাধ্যমে আমাদের প্রত্যেকটা লাইন বোঝানো হবে এবং যে কোনো বিষয়ে যে কোনো সেকশন তারা সলভ করতে পারবে ইনশাআল্লাহ।
ভাই, এই সার্ভিসিং এর পাশাপাশি আর কি কি শেখানো হয় এখানে?
টোটাল মোবাইল সম্পর্কে যাবতীয় যত কিছু থাকবে, নিজে কিভাবে উদ্যোক্তা হবে, ব্যবসা করবে এবং মোবাইল অ্যাক্সেসরিজ মাল কিভাবে ওঠাবে, কত টাকা লাগবে, কোথায় থেকে নেবে, কিভাবে কাস্টমার ডিলিংস করবে, কিভাবে কাস্টমার সাথে কথা বলবে, প্রত্যেকটা জিনিস তাদেরকে শেখানো হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছিলাম একটা লোক যদি এখান থেকে প্রশিক্ষণ নেয়, প্রশিক্ষণ নেওয়ার পরে মান্থলি কেমন টাকা আর্ন করতে পারে?
মান্থলি প্রথমে তো ধরেন একটা মানে জায়গা অনুযায়ী ইনকাম হবে, তার নিজের স্ট্যাটাস অনুযায়ী ইনকাম হবে, মানে কাজের ধরন অনুযায়ী। তারপরে নিম্নতম সে 20 থেকে 30 হাজার টাকা কামাবে এবং 2-6 মাস যাওয়ার পরে সে লাখ টাকাও কামাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের বাজার কেমন?
বাংলাদেশের বাজারে এটা অনেক চাহিদা, মানে আমাদের তো ফোনের চাহিদা অনেক বেশি, সেই জন্য কাজের চাহিদাও অনেক বেশি।
হ্যাঁ, কাজের চাহিদা অনেক বেশি।
জি জি জি,
আমরা দেখি মার্কেটে গেলে এক দোকানে ভিড় লেগে থাকে।
ভিড় লাগা থাকে, হ্যাঁ।
হ্যাঁ, বিশেষ করে এটার বড় বাজার হচ্ছে বাংলাদেশের মোতালেব প্লাজা, বসুন্ধরা।
জি জি জি।
আমরা জানতে চাচ্ছিলাম যে এই কোর্সটা করতে হলে কেমন খরচ হবে আমাদের?
আমাদের টোটাল কোর্স হচ্ছে 40 দিনের। 40 দিনের ভিতরে সকল কাজ শেখানো হয়, মোবাইলের যত কাজ আছে সব কাজ শেখানো হয়। আমাদের 40 দিনের কোর্স ফিটা অনলি 25,000 টাকা, অনলি 25,000 টাকা।
25,000 টাকা।
এর ভিতরে থাকাটা ফ্রি এবং আমাদের এখানে খাওয়ার জন্য ব্যবস্থা আছে। খাওয়ার জন্য মাসে 3500 টাকা নেওয়া হয়, দুই বেলা খাবার, দুপুরে এবং রাত্রে,
আচ্ছা, অর্থাৎ 25,000 টাকা কমপ্লিট।
কমপ্লিট, একদম কমপ্লিট। আবার আমাদের এখানে এক্সট্রা সুযোগ আছে তাদের টাকাটা ব্যাক নেওয়ার, টাকা ব্যাক নেওয়ার।
টাকা ব্যাক নেওয়ার বেতন,
যেমন আমাদের এখানে স্কলারশিপের ব্যবস্থা আছে।
স্কলারশিপও আছে,
জি, স্কলারশিপ যদি পায় সে তার পুরো টাকাটা সে ব্যাক পাবে। 25,000 টাকা দিয়ে আমাদের এখানে ভর্তি হয়েছে, সে 25,000 টাকাটা পুরোটাই ব্যাক পাবে ইনশাআল্লাহ।
পুরোটা ব্যাক পাবে।
জি
বাহ, চমৎকার। অনেকে কিন্তু এখানে একটা সুযোগ আছে, একেবারে ফ্রি শিখার সুযোগ আছে।
জি জি।
আপনি যে 25,000 টাকা দিয়ে ভর্তি হবেন, যদি আপনি ভালো পারফরমেন্স দিতে পারেন তাহলে কিন্তু এই টাকা আপনাকে ফেরত দেওয়া হবে। এই সুযোগটা কিন্তু চমৎকার একটা সুযোগ। যারা এখনো ভর্তি হন না, দ্রুত আসতে হবে, দ্রুত আসতে হবে। কিভাবে যোগাযোগ করবো ভাই আমরা?
আমাদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা হাতিরঝিল, দক্ষিণ বাড্ডা, তিতাস রোড, মিন্টু ভাইয়ের পুরাতন বিল্ডিং এর পাঁচতলায়।
ওকে, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।